আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার মধ্যে রেখেছেন। এই তীব্র গরমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা রেখেছেন। আর যারা অসুস্থ বিপদ আপদে আছে তাদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করেন। আমি আজকে কথা বলবো ফরজ নামাজের পরে বা ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করা যাবে কিনা তা নিয়ে কথা বলবো এবং কিছু কিছু আলেমের মতামত আপনাদেরকে জানাবো। আসলে ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করা এটা অনেকে বেদাত মনে করে, আবার অনেকে করে না। ফরজ নামাজের পরে দোয়া নিয়ে কত ফতুয়া, কত দলিল, আর যে নামাজ পড়েই না তার ব্যাপারে কোনো দলিল নাই, কোনো হাদিস নাই। আসলে ফরজ নামাজের পরে দোয়া এটা কোনো নামাজের অংশ নয়, এটা দোয়া করতেই পারে, আর যে না করবে তারও কোনো গুনাহ হবে না। আসলে বেদাত কাকে বলে তা আগে আমাদেরকে জানতে হবে। বেদাত হলো কোনো এবাদতের মধ্যে কোন নতুন কিছু আবিষ্কার করা বেদাত, আর এবাদতের জন্য কোনো কিছু আবিষ্কার করা এটা সুন্নত, এটা বেদাত নয়। ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে মুনাজাত নিয়ে আমি কিছু কিছু বিজ্ঞ আলেমের মতামত আপনাদেরকে জানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখে তারপরে কমেন্ট বক্সে জানাবেন, কেউ খারাপ মন্তব্যভাবে নেবেন না।
আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। পড়েন আমার সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস একটুকুই, একশো বার কয়বার? এটা যদি একশো বার পড়েন, আল্লাহ নবী বলেন এটা পড়লেও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর আয়াতুল কুরসি পড়বেন, বুলুগুল মারাম সাতানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা। কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন মান লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মরবে আর জান্নাতে যাবে। এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা। মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান। তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না। মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন, আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন। এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয়, মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন, মন না চাইলে হবেন না। কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ, এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন। কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না। মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। মনে থাকবে?
নামাজ বলেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না, আমি দাঁড়ায় সুন্নত পড়বো, আপনি পড়েন। আপনার কোনো ইমাম সাহেব না করছে কোনোদিন? তা আন্দাজি অভিযোগ দেন কেন?
নামাজের পরে অন্তত যে নিয়ম নীতিগুলো ছিল ওগুলো এদেশে পালন করলে মানুষ উল্টা ভাবে। নবীজি নিজে নামাজের পরে পড়তেন আল্লাহু আকবার তিনবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আয়াতুল কুরসি একবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমি যে দোয়াগুলো বললাম এগুলোকে বানালাম, সব হাদিস দিয়ে প্রমাণিত। নবীজি এই দোয়াগুলো করতেন, আমাদের এই দোয়ার কোনো খবর নেই। সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আমিন। তাই আল্লাহুম্মা আমিন কি? আল্লাহুম্মা আমিন আপনি বলেন কি? আপনি তো কিছু বলবেন যে আল্লাহ আমি এগুলো চাই। আপনি বলা লাগবে আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ তুমি অবশ্যই শান্তি, শান্তির একচ্ছত্র মালিকানা তোমার। আমি তোমাকে ডাক দিচ্ছি শান্তি পাওয়ার জন্য, কারণ আমার মনে শান্তি নেই, আমার পরিবারে শান্তি নেই। এক কথা বলেন না কেন? আপনি দোয়া করছেন সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আমিন, তা কিছু বলবেন না? আর আমাদের দেশে ভেজাল কি হাত তুলবেন না হাত ছেড়ে দেবেন এই নিয়ে, এটা ভেজাল করা জিনিস না। আল্লাহর নবী বিশ্ব নবী হাত তুলেও মোনাজাত করেছিলেন, হাত ছেড়ে দিয়েও করেছিলেন। স্থান কাল পাত্র ভেদে আপনাকে করা লাগবে। এমন এমন দোয়া আছে যে দোয়া পড়তে গেলে হাত তোলা যায় না, নেই কোন সময়? হ্যাঁ, আপনি গাড়িতে চড়বেন, দোয়া আছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এখন যদি বলেন সুবহানাল্লাযী সাখখারা লানা, বাস ছেড়ে দেবেন তো ওই জায়গায় তো হাত তোলার দরকার নেই। আমি আবার বলছি, নামাজের পরে হাত তোলা ছেড়ে দেওয়া এই নিয়ে মারামারি করে, এগুলো ইসলামের ভেতরে ফিতনা সৃষ্টি করা। কেউ যদি তুলে করে করতে দেন, ওটা তো ফরজও না ওয়াজিবও না, ওই নিয়ে মারামারি করার দরকার। তাকে বোঝাতে পারেন যে আপনি এইভাবে করেন। আর কেউ যদি না করে ওইটা নিয়েও বাড়াবাড়ি করার দরকার নেই। কিন্তু আমার আশ্চর্য লাগে, মনে করেন এলাকায় সবাই মোনাজাত করছে, কিছু দোয়া দরুদ পড়ে মোনাজাত করছে, আর আপনি একা একা বসে আছেন অহংকারের মতো এইভাবে নিয়ে। না, এটা জায়েজ নেই আপনার জন্য। হ্যাঁ, যেখানে কেউ তোলে না সেখানে আপনার তোলার দরকার নেই। যেখানে তুলছে এই আবহমান কাল থেকে নিয়ম নীতি চলে আসছে, একদিনে যদি এসে পাল্টাতে যান মায়ের খেয়ে মরবে, আর জাতি উল্টা বুঝবে। আপনাকে পাল্টানো লাগবে বেদাতগুলো আস্তে আস্তে। কিভাবে?
আকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমাকে ডাকো, আমি ডাকের সাড়া দেব। ডাকা লাগবে, ডাকা মানে দোয়া করা, ডাকা মানে ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, নিশ্চয় যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেবে। এখানে ইবাদত মানে দোয়া করা, কারণ আগের আয়াতে কি আছে? দোয়া। এই কথা বলেন না কেন? এই জন্য ইবাদত মানে বলেন, এই দোয়া করা থেকে কেউ যদি নিষেধ করে, দোয়া করা থেকে কেউ যদি বিরত রাখতে চায়, অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অতি সত্বর আল্লাহ তাকে লাঞ্ছিত করে জাহান্নামে পাঠাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি যেটা বলতে চাচ্ছিলাম, বিশ্ব নবীর সামনে যখন আল্লাহ পর্দা দিয়ে বলবেন এগুলো উম্মত না, আওয়াজ আসবে এগুলো উম্মত না, আমিও জানি, কিন্তু এরা আপনার রেখে আসা ইসলাম উল্টা পাল্টা করে মেনেছে। সুতরাং এই দেশে যারা ইসলামকে উলট পালট করে মানছেন, বাদ দেন, আপনি কিন্তু ওই সময় আর সুপারিশ পাবেন না। সঙ্গে সঙ্গে এত মহাব্বতের নবী গরম হয়ে বলবেন, সহকান সহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, তুই আমার উম্মত না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যে যা করছেন আপনি নিজের ফায়সালা নিজে করেন যে যতটুকু অপরাধ করলেন এটা আপনি বহন করতে পারবেন কিনা।
নামাজের পর যে মুনাজাত, এটা সুন্নতে মুতাওয়ারিসা, এটা শুধু জায়েজ না, এটা সুন্নাত।
সুবহানাল্লাহ।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন ফাইদা ফারাগতা ফানসাব। এই আয়াতের ব্যাখ্যায় চোদ্দ জন মুফাসসির একমত। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ইদা ফারাগতা মিন সালাতিল মাকতুবা ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেগ হন তা আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন। তাইলে ফরজ নামাজের পর দোয়া করা কি? সুন্নাত। এখন প্রশ্ন, দোয়া তো বুঝলাম, হাত কেন তুলি? ঠিক কিনা? দোয়ার আদব হচ্ছে হাত তোলা। হেদায়েতে এসেছে আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার আদব বা সুন্নতি হচ্ছে হাত তোলা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে কিছু চাও তো দু হাতে তালু কেটে চাও।
আচ্ছা, এখানে আরেক ভাই প্রশ্ন করেছেন, নামাজের পর সম্মিলিত মোনাজাত করা কি বেদাত? অনেক প্রশ্ন আসছে, সবগুলো বলবো না, বিতর্কিতগুলো শুধু বলে বলে যাবো যে নামাজের পর সম্মিলিত মোনাজাত করা কি বেদাত। তো খুব ভালো করে বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত দলের দুইটা মার্কা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত দলের দুইটা নিদর্শন বলেছেন, একটা হলো নবীর পথে চলা, আর একটা হলো সাহাবা একরামের পথে চলা। কোনো আমল যদি সাহাবা একরাম থেকে প্রমাণিত হয় তাহলে সেই আমলকে বেদাত বলা পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই। খুব ভালো করে বুঝবেন, আপনি নামাজের পর সম্মিলিত মুনাজাতে যাওয়ার আগে এই কনসেপ্টে একমত হন যে আপনি সাহাবা একরামের আমলকে হুজ্জত মানেন কিনা।
এখন আমরা তো দেখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বেদাতি বলছেন। কেন? যে উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে জুমার আযান রাসূলের যুগে একটা ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা ফি জাবিয়াতিল মসজিদ, মুসলিম শরীফে যে হাদিস আসছে, মসজিদের বাইরে আরেকটা আযান চালু করেছিলেন মানুষ বেড়ে যাওয়ার কারণে। তখন উনি বলেছেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বেদাত করেছেন। এখন আপনি যদি সাহাবা একরামের কাজকে বেদাত মনে করেন, আপনার সাথে আমার তর্ক করার ভাই কোনো দরকার নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইমাম আবু জুরআ রাজি বলেছেন, এটা এই বক্তব্যটা খতিবে বাগদাদি আল কেফায়াতে এনেছেন, সনদ সহ, সনদ সহিহ, যে ইদা রাআইতাল্লাযীনা ইয়ানকুসুনা আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহ ফাআলাম আন্নাহু জিন্দিক। ইমাম আহমদ ইবনে হাম্বলের বক্তব্য মানাকিবুল ইমাম আহমদ ইবনুল জাওজি এনেছেন। ইমাম আহমদ ইবনুল হাম্বল বলেছেন, ইদা রাআইতাল্লাযীনা ইয়ানকুসুনা আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহ ফাত্তাহিমহু বিদ্দীন। খুব ভালো করে বুঝেন, সাহাবা একরামের এক দল থেকে নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কিনা এই আলোচনায় পরে যাব। সাহাবা একরামের এক দল থেকে নামাজের পর সম্মিলিত মোনাজাত প্রমাণিত। আপনি আল বেদায়া ওয়ান নিহায়া খুলেন, আল বেদায়া ওয়ান নিহায়াতে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ সনদ ছাড়া উল্লেখ করেছেন। আর ইমাম শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ, এই ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি তারিখ ইবনে জারির তাবারিতে, আর ইমাম শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তারিখুল ইসলাম ওয়াফায়াতুল মাশাইল আলাম হাসান সনদে উল্লেখ করেছেন। আল্লাহ নবীর একদল সাহাবী ছিলেন, ওনারা যুদ্ধে গিয়েছেন আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে। তো রাত্রে ওনারা ফজরের নামাজের জন্য এক জায়গায় থামছেন, ওনাদের রসদপত্র সব হারিয়ে গেছে। তো ওনারা ফজরের সময় উঠে দেখছেন উটের রসদ ছিল, উট রসদ ফসদ নিয়ে সব হারিয়ে গেছে। খুব ভালো করে বুঝেন। তখন ফাদাআন নাস, উনি সব মানুষকে ডাকলেন, ওয়াসাল্লা, দাঁড়িয়ে ফজর, এরপর নামাজ পড়লেন ফজরের নামাজ। ও জাসা বিরুকবাতেই, এরপর তিনি উপর হয়ে বসলেন। ওয়াদা ওয়াদা নাস মাহু, তিনি সব, তিনি এবং তার সাথে যত সাহাবা একরাম ছিলেন সবাই মিলে রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন। তো এই যে একদল সাহাবা একরাম থেকে বিপদে পড়ে নামাজের পর সম্মিলিত মোনাজাত করা প্রমাণিত। এখন আপনি কোনো মুসিবত থেকে উদ্ধারের জন্য, কোনো বিপদ থেকে উদ্ধারের জন্য, কোনো বিশাল মুসিবতের জন্য, আল্লাহর কাছে না মুক্তিপ্রাপ্তের জন্য সুন্নতে সাহাবা মনে করে যদি নামাজের পর সম্মিলিত মোনাজাত করেন, এটাকে বেদাত বলা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। খুদ ফতোয়া নাজিরিয়া খুলেন, নজির হুসাইন দেহলভী আহলে হাদিসের শীর্ষস্থানীয় ইমাম, ফতোয়ায়ে নাজিরিয়া খুলেন, আপনাদের আহলে হাদিসের ইমামই বলেছেন নামাজের পর সুন্নতে সাহাবা হিসাবে যদি কেউ কি করে নামাজের পর সম্মিলিত মোনাজাত করে সেটা মুস্তাহাব হবে। খুব ভালো করে বুঝেন। হ্যাঁ, আপনি যদি সম্মিলিত মোনাজাত না করেন, আপনার লগে আমরা জীবনে মারামারি করি না। সম্মিলিত মোনাজাত না করলে কিচ্ছু হবে না। আপনি যদি একাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার বলেন তাও করতে পারেন। হ্যাঁ, যদি কেউ সম্মিলিত মোনাজাতকে ওয়াজিব মনে করে তখন বেদাত হবে। তো ওয়াজিব তো পৃথিবীর কেউই মনে করে না। কি আপনি যারা মনে করেন আমাদের দেশে যে সকল ইমামরা নামাজের পর যারা মোনাজাত করেন এদেরকে কি মারামারি করে বলে বলে আপনার কবিরা গুনাহ হয়েছে, আপনি ওয়াজিব ছেড়ে দিয়েছেন না, এগুলো কোনো বিষয়ই না, এগুলো কোনো বিষয় না। এই জন্য সুন্নতে সাহাবা হিসেবে যদি আপনি নামাজের পর সম্মিলিত মোনাজাত করেন করতে পারেন, আর যদি নাও করেন তাও কোনো কি নাই, সমস্যা নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল ছিল যেই না সালাম ফিরানো হতো, সালাম ফিরানোর পরে মাসনুন কতকগুলো ওজিফা পড়তেন। নবীজি পড়তেন আল্লাহু আকবার, এরপরে পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, এরপরে পড়তেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এরপরে পড়তেন আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতি লিমা মানাআতা। এরপর আল্লাহ নবী ফজর এবং মাগরিবে পড়তেন সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। এই সকল পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সকল ওজিফা করে তারপরে উঠতেন। এখন আমরা এই যে সম্মিলিত মুনাজাত নাম দিছি, এটা কি করি আমরা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপর হাত তুলে মিশামিশি কি বললাম না বললাম মারি দিলাম। এটাই মনে করছি জরুরি। কোনো ইমাম যদি বলে যে আপনারা এই সুন্নত ওজিফাগুলো আদায় করে এরপর আপনি আধা ঘন্টা কেন, আপনি এক ঘন্টা দোয়া করেন, কোনো আপত্তি নাই। ইমাম সাহেবকে আপনি যদি বলেন যে না কিসের নাই, আমরা শেষে মুনাজাত করাই লাগবে, মুনাজাত না করলে নামাজ হয় নাকি, এই কথা বললে আপনি একটা চূড়ান্ত বেদাত করতেছেন। এইটা মুসলমান কখনো করতে পারে না, ঠিক কি না? তবে আপনাদেরকে বুঝের সাথে চলতে হবে, দুনিয়ার বুকে বুঝের সাথে চলতে হবে। যে কোনো আমল সমাজের মধ্যে যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আপনি আজকের থেকে জেহাদ লাগাই দিয়েছেন, তাইলে তো বিপদ। নবীজি মদের বিধান পর্যন্ত স্টেপ বাই স্টেপ তুলেছেন, সাহাবীদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাইছেন। এলাকায় যদি এরকম কিছু হয়েও থাকে, আপনারা মেহেরবানি করে ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব আমাদের যে মাসনুন ওজিফাগুলো আছে এইটুকু অন্তত পড়তে সুযোগ দেন, তারপরে আপনি যা করেন সে পরে দেখা যাবে। কিন্তু এইটা না করে আপনিও যদি মনে করেন যে সালাম ফেরানোর পরে এই হাত তুলে মোনাজাত না করলে নামাজই হচ্ছে না, তাহলে নিশ্চয় নবীজির সুন্নাতের উপর আপনি কোনো একটা কথা বলেছেন, এটা তখন নির্ঘাত একটা বেদাত হবে, ঠিক কিনা? আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা উদাহরণ দিতেন, ভালো করে পরিষ্কার করে দিয়ে। এত তো এটা ব্যাখ্যা করার সময় নাই আসলে, ওয়া এক কথায় উত্তর হয়ে যায়, কিন্তু সমাজে যেন ফিতনা না হয় এই জন্য বলতেছি। স্যার বলতেন যে আমি মাথার মধ্যে তেল দিতে পারি না, মাথায় তেল দিলে আমার মাথা ব্যথা করে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেল দিতেন, এমন তেল দিতেন, হাদিসের মধ্যে আসছে মাথার মধ্যে কাপড় রাখলে সেই কাপড়টাও মাঝে মাঝে ভিজে যেত। এখন স্যার বলতেন যে আমি কি আমার মাথা ব্যথা করে তেল দিতে পারি না এই জন্য বলবো নাকি, ধরো আগে এক সময় তেল দেওয়া যেত, এখন আর তেল দেওয়া যায় নাকি, এই পরিবেশে তেল দিলে মানুষ কি বলবে, তেল দিলে মাথা ব্যথা করে, অতএব তেল না দেওয়াই ভালো। এই কথা যদি আপনি বলেন তাহলে আপনি স্পষ্ট একটা সুন্নাতের লঙ্ঘন করেছেন। বরং আপনাকে বলতে হবে তেল দেওয়াই উত্তম, নবীজি তেল দিতেন, আমি এইটা পারি না, এটা আমার দোষ, এটা আমার ব্যর্থতা, আমার দুর্বলতা, কিন্তু তেল দেওয়াই উত্তম। কিন্তু আপনি তেলকে অস্বীকার করে যদি বলেন দুরু তেল আবার কেন দিবে, তখন আপনি স্পষ্ট সুন্নতের লঙ্ঘন করলেন, তখন এইটা আপনার জন্য একটা বেদাত হয়ে যাবে, ঠিক কিনা? অতএব দোয়ার হুকুমটাও একই, বুঝে নেন আপনারা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন।